হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 3 জুন মঙ্গলবার পালিত হয়েছে বাবা লোকনাথের পুজোর দিন। যে সকল ভক্তরা এই শুভ দিনে বাবা লোকনাথের পুজো অর্চনা করবেন তারা অবশ্যই মনে রাখবে, বিশেষ করে এই শুভ দিনটিতে আপনারা বাড়িতে এই খাবারগুলো মোটেও গ্রহণ করবেন না। মনে করা হয় বিপদে পড়লে তিনি সকলকে রক্ষা করবেন। বাবা লোকনাথ তিরোধান উৎসবের দিন অবশ্যই কি কি করা উচিত, কি কি করা উচিত নয় অবশ্যই শ্রবণ করবেন, কারণ বাবা লোকনাথ স্বয়ং শিবের অবতার, অর্থাৎ তার মধ্যেই ভগবান শিবের উপস্থিতি হয়েছিল। যদি আপনারা ব্রতটি পালন করেন বা আদৌ না করেন তাহলে অবশ্যই 3 জুন মঙ্গলবার এই শুভ দিনটিতে বাড়িতে এই কয়েকটি খাবার ভুলেও গ্রহণ করবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বাবা লোকনাথের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বাংলা 19শে জ্যৈষ্ঠ, ইংরেজি 3 জুন বুধবার লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। বহু বাঙালির ঘরে এই দিনে লোকনাথ বাবার পুজো করা হয়। সামান্য উপকরণ দিয়ে লোকনাথ ব্রহ্মচারীর পুজো করেন। 3 জুন মঙ্গলবার সারাদিন যে কোনো সময় বাবা লোকনাথের পুজো করা যেতে পারে। তাই অবশ্যই পুজোর সময় আপনারা বেশ কয়েকটি নিয়ম আপনাদের মান্যতা করতে হবে। অর্থাৎ বাবা লোকনাথের আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই বিশেষ করে এই কাজগুলো অবশ্যই করবেন। কথিত রয়েছে লোকনাথ বাবা নাকি স্বয়ং মহাদেবের অবতার। বাংলার ঘরে ঘরে কম বেশি সকলেই লোকনাথের পুজো করে থাকেন। বাবা লোকনাথের পুজো করতে বিশেষ কোনো আড়ম্বরের প্রয়োজন হয় না, কারণ তিনি অল্পতেই সন্তুষ্ট। যে কোনো শুভ কাজ করার আগে এবং বিপদের হাত থেকে মুক্ত পেতে একবার লোকনাথ বাবার নাম স্মরণ করলে যে কোনো কাজে সাফল্য আসবে। বাবা লোকনাথ খুব সহজেই ভক্তদের ওপর সন্তুষ্ট হন। তিনি মনে করেন সকলেই তার সন্তান, তাই কেউ বিপদে পড়লে তাকে রক্ষা করতে তিনি ব্যস্ত হয়ে পড়েন। তাই 3 জুন মঙ্গলবার পালিত হয়েছে বাবা লোকনাথের পুজোর দিন। এই পুজো করতে বসার আগে অবশ্যই ভগবানের আশীর্বাদ পেতে কি কি কাজ করবেন, কি কি করবেন না, কোন কোন খাবার খাবেন, কোন কোন খাবার খাবেন না, অবশ্যই আপনারা শ্রবণ করুন। এই পুজোর দিন নীল শাপলা ফুল বাবা লোকনাথের বাবার চরণে দিবেন। মিছরি দিয়ে পুজো করার পর সেই মিছরি বাচ্চাদের দান করতে হবে। কারো জন্মকুণ্ডলিতে যদি দরিদ্র যোগ থাকে তাহলে অবশ্যই লোকনাথ বাবার পুজো করুন 3 জুন মঙ্গলবার। এই যোগগুলো থাকলে প্রচুর পরিমাণে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। যদি লোকনাথ বাবার পুজো করা হয় তাহলে শুভ ফল পাওয়া যায় খুব তাড়াতাড়ি। বছরে শুধু একদিন নয়, প্রতি সোমবার জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ এই মন্ত্র উচ্চারণ করে লোকনাথের পুজো করুন। তাহলে দেখবেন জীবনের সুদিন আসবে, জীবনের সকল ধরনের সমস্যা থেকে আপনাকে রক্ষা করবেন, পূর্ণ হবে সকল মনোবাঞ্ছা। এদিন কোন কাজগুলির মাধ্যমে লোকনাথ বাবাকে সন্তুষ্ট করা যায় এবং সকল বিপদ থেকে মুক্ত পাওয়া যায়? এদিন সবার আগে দেবাদিদেব মহাদেবের পুজো করতে হবে।
মহেশ্বরের আশীর্বাদ পেলেই বাবা লোকনাথের আশীর্বাদ পাওয়া যায়। এই পুজোর দিন নীল শাপলা ফুল লোকনাথ বাবার চরণে অর্পণ করতে হবে। মিছরি দিয়ে পুজো করার পর সেই মিছরি অবশ্যই সকল ভক্তদের এবং বাচ্চাদের সাথে নিবেদন করতে হবে। কথিত রয়েছে লোকনাথ বাবা মিছরি খেতে খুব ভালোবাসেন, তাই এই পুজোর দিন প্রসাদ হিসেবে মিছরি অবশ্যই নিবেদন করবেন। মিছরি ছাড়াও অমৃত লোকনাথ ব্রহ্মচারীকে প্রসাদ দিতে পারেন। অমৃতিও লোকনাথের প্রিয় খাবার বলে মনে করা হয়। এছাড়াও যে কোনো সাদা রঙের মিষ্টি যেমন চিনি, পায়েস, সন্দেশ প্রভৃতি দিতে পারলে খুবই ফল পাওয়া যায়। লোকনাথ ব্রহ্মচারীর চরণে অবশ্যই আপনারা এই শুভ দিনটিতে নীল শাপলা ফুল নিবেদন করতে পারেন, তা হলে খুব ভালো হয় এবং এটি করলে আপনার মনস্কামনা খুব সহজেই পূরণ হবে। এই শুভ দিনটিতে অবশ্যই বাবা লোকনাথের শুভ রং হচ্ছে সাদা রং। অবশ্যই যদি আপনারা পুজো অর্চনা এবং ব্রতটি পালন করেন তাহলে অবশ্যই পুষ্পাঞ্জলি দেওয়ার সময় সাদা রং আর পোশাক পরিধান করে অবশ্যই পুজোয় ব্যবহার করবে। যে কোনো সাদা ফুল এই পুজোয় ব্যবহার করতে পারেন। মৌসুমি ফল লোকনাথ বাবার পুজোয় অবশ্যই দিতে হবে। তার মধ্যে রয়েছে তাল শাঁস, লিচু, জাম প্রভৃতি ফল তার প্রসাদ হিসেবে অর্পণ করা অত্যন্ত শুভ হতে পারে। যে সকল ভক্তরা ভক্তি এবং নিষ্ঠা দিয়ে এই শুভ দিনটিতে বাবা লোকনাথের পুজো করবে তার সকল মনস্কামনা পূরণ হবে এবং মনের সব আশা আকাঙ্ক্ষা নিমিষেই সম্পূর্ণ হবে বাবা লোকনাথের কৃপায়। বাবা লোকনাথকে কেন শিবের অবতার বলা হয়েছে? লোকনাথ নিজেই গুরু ভগবান গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সংসারের মোহমায়া কাটিয়ে বেরিয়ে পড়েন। নানা ব্রত পালন ও কঠোর তপস্যার জন্য তিনি হিমালয়ে চলে যান। চারদিকে বরফে দেখে গুহার মধ্যে সাধনায় বসে গুরু ভগবান গঙ্গোপাধ্যায়। কিন্তু লোকনাথ নিজের সাধনার জন্য গুহাকে বেছে না নিয়ে খোলা আকাশের নিচে বরফের চাদরের ওপর ধ্যানমগ্ন হন। মাসের পর মাস ধরে ধ্যানমগ্ন থাকেন তিনি। সেই সময় তার শরীরে বরফ দিয়ে ঢেকে যেতে শুরু করে। এই সবই গুহা থেকে দেখেন গুরু ভগবান গঙ্গোপাধ্যায়। লোকনাথের অনুগামীদের মতে এই বরফে 90 বার গলে জল হয়েছে, আবার জমেছে। এই হিসেবে গুরু ভগবান গঙ্গোপাধ্যায় বুঝেছিলেন তার শিষ্য 90 বছর তপস্যা করে কাটিয়ে দিয়েছে। এর পরের ঘটনা সকলেই চমকে ওঠেন। এক সকালে ভোরে সূর্যের প্রথম আলো বাবা লোকনাথে আসেন, এসে পড়েন। কিন্তু ভগবান গঙ্গোপাধ্যায় দেখেন যে সে আসনে তার প্রিয় শিষ্য লোকনাথ বসে নেই, সেখানে অধিষ্ঠিত স্বয়ং দেবাদিদেব মহাদেব। এই দৃশ্য দেখে বিভ্রান্তি পড়ে যান ভগবান গঙ্গোপাধ্যায়। নিজেকে জিজ্ঞেস করেন, যা দেখছেন তা ভুল না সঠিক? এরপর গুহা ছেড়ে বেরিয়ে আসেন তিনি। দেখেন সেখানে লোকনাথই বসে আছে। চোখের পলক ফেলতে না ফেলতে আবার সেখানে মহাদেবকে দেখেন। ভগবান গঙ্গোপাধ্যায় বুঝতে পারেন যে কঠোর তপস্যার ফলে অবশেষে সিদ্ধি লাভ করেছেন লোকনাথ।
গুরু হয়ে শিব বিকল্প মহাযোগী বাবা লোকনাথকে প্রণাম করে ভগবান গঙ্গোপাধ্যায়। এরপরে লোকমুখে শিব লোকনাথের কাহিনী প্রচারিত হয়। এই জন্য বাবা লোকনাথকে ভগবান শিবের অবতার বলে গণ্য করা হয়েছে। বাবা লোকনাথের পুজোর দিন অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করবেন, ওম লোকনাথায় নমঃ, ওম লোকনাথায় নমঃ। এই লোকনাথের ভক্তদের মধ্যে প্রচলিত একটি মন্ত্র যা তাকে প্রণাম করতে এবং তার আশীর্বাদ লাভের জন্য ব্যবহার করা হয় এবং সকল ধরনের বিপদ থেকে মুক্ত পেতে সহায়তা করে। বিস্তারিত ওম এটি ব্রহ্মা এবং পরম সত্তার প্রতীক। লোকনাথায় অর্থাৎ লোকনাথ ব্রহ্মচারীর নাম, নমঃ প্রণাম এবং সম্মান জ্ঞাপনের জন্য ব্যবহৃত শব্দ। তা অবশ্যই এই শুভ দিনটিতে আপনারা এই মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করবেন, ওম লোকনাথায় নমঃ। লোকনাথ পুজোর দিন কি কি কাজ করা উচিত নয় অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন, আর অবশ্যই জানবেন কোন কোন খাবার এই দিনে খাওয়া এড়িয়ে চলতে হবে। অবশ্যই লোকনাথী পুজোর দিন কারোর সাথে মিথ্যে কথা বলবেন না, কাউকে কষ্ট দেওয়া উচিত নয়, খারাপ কাজ করবেন না, কারোর জিনিস নষ্ট করবেন না। এদিন ভক্তদের উচিত সৎ পথে চলা, ভালো কাজ করা এবং বড়দের আশীর্বাদ পাওয়ার জন্য ভক্তি সহকারে পুজো করা। অবশ্যই এই দিনে মিথ্যে কথা এড়িয়ে চলতে হবে, কারণ মিথ্যে কথা বলা আপনার জন্য একটি খারাপ কাজ হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই এই দিনে আপনারা খুব ভোরে ঘুম থেকে উঠে অবশ্যই লোকনাথ পুজোর জন্য আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় বস্ত্র পরিধান করে তবেই আপনারা এই দিনটিতে পুজো অর্চনা করবেন। প্রথমে অবশ্যই ভগবান শিবের পুজো করবেন, এরপরেই বাবা লোকনাথের পুজো আপনাদেরকে করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন এই দিনে কী কী খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে। যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করেছেন বা যারা করেননি তাদের অবশ্যই মনে রাখা উচিত এই দিন কোনো ধরনের আমিষ খাবার খাওয়া উচিত নয়, অর্থাৎ এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অবশ্যই মনে রাখবেন এই দিনে পোড়া খাবারও উচিত নয়। এই দিন মাছ, মাংস, রসুন, পেঁয়াজ এবং ডিম এইসব জিনিস থেকে দূরে থাকতে হবে আপনাদেরকে। এই দিনটিতে অবশ্যই সাত্ত্বিক আহার করবেন এবং বাবা লোকনাথের পুজো করবেন এবং সৎ পথে চলবেন। বাবার আশীর্বাদ পাওয়ার জন্য যে মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরলাম সে মন্ত্রটি অবশ্যই জপ করতে হবে। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বাবা লোকনাথের এই বাণী প্রাণে বিশ্বাস করেন অনেক ভক্তরা। কথিত আছে মন দিয়ে বাবা লোকনাথের নাম স্মরণ করলে সত্যি যে কোনো বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। অথচ তিনি কোনো দেবতা নন, জ্ঞানী শাস্ত্রজ্ঞ এক দিব্য পুরুষ যিনি নিজেকে কখনো ঈশ্বরের আসনে প্রতিষ্ঠিত করতে চাননি। তার না আছে তথা কথিত শস্য কুল, না আছে কোনো ধর্মীয় সংগঠন। ভক্তের বিশ্বাসে তিনি উঠেছেন ভগবান। তাই 3 জুন বাবা লোকনাথ তিরোধানের দিবস। আর এই দিবসে অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো কী কীভাবে কী কাজ করবেন, কোন কাজ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকে এবং অবশ্যই জানলেন যে কিভাবে আপনারা এই দিনটি অতিবাহিত করবেন এই লোকনাথ তিরোধান উৎসবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বাবা লোকনাথের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।